বাসার মধ্যে যদি রান্না করা গরুর মাংস থাকে তাহলে কয়েক টুকরো মাংস দিয়ে আপনারা মজাদার এই বিফ বানটা তৈরি করে ফেলতে পারবেন খুব সহজে। সেই সাথে কিভাবে বেকারির স্টাইলে আপনারা এই বিফ রোলটা তৈরি করতে পারবেন সেটার রেসিপিও তৈরি করে দেখাবো। একই রেসিপিতে আপনারা দুইটা নাস্তাই খুব সহজভাবে তৈরি করে ফেলতে পারবেন একদম বেকারির মতো করে। এর জন্য প্রথমে একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি দুই কাপ ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দুই কাপ ময়দার জন্য এখানে আমি এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, দিচ্ছি এক চা চামচের মতো চিনি। এখানে আমি এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি লবণ। এখন শুকনো উপকরণগুলোকে আমি একসাথে মেখে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এ পর্যায়ে এর মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা ডিমও ব্যবহার করতে পারেন, তবে আমি আজকে ডিমটা স্কিপ করছি। এর মধ্যে আমি দুই চা চামচ দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা দিয়ে আমি ময়দার সাথে একটু ভালো করে মেখে নিচ্ছি যাতে করে তেলটা ময়দার সাথে মিশে যায়। দেখুন, আমার মেশানো কিন্তু হয়ে গিয়েছে। যখনই এ পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে আমি কুসুম গরম পানি দিয়ে এটাকে একটা ডো তৈরি করে নিব। খুব বেশি গরম পানি ব্যবহার করা যাবে না। আপনারা পানির মধ্যে আঙ্গুলটাকে চুবিয়ে যাতে অনেকক্ষণ ধরে রাখতে পারেন সেই টাইপের পানি হলেই হবে। আর যদি একটু গরম পানি হয় সেক্ষেত্রে কিন্তু ময়দাটা সেদ্ধ হয়ে যাবে আর ডোটা তৈরি করলে এরপর এটা ফুলবে না। এখন আমি এক কাপ পানি দিয়ে এটাকে ভালো করে মেখে নিচ্ছি। একটা সফট ডো তৈরি করে নিয়েছি। যখনই ডোটা তৈরি করা হয়ে যাবে তখন এটাকে আমি এভাবে একসাথে করে একটা বলের শেপ দিয়ে এর উপরে সামান্য একটু তেল ব্রাশ করে দিচ্ছি যাতে করে এটা রেস্টে রাখার সময় ড্রাই না হয়ে যায়। এখন এটাকে আমি একটা প্লাস্টিক র্যাপার দিয়ে ভালোভাবে রেপ করে দিব যাতে করে বাইরের বাতাসটা ভিতরে এবং ভিতরের বাতাসটা বাইরে ঢুকতে না পারে। এভাবেই এটাকে আমি দুই থেকে তিন ঘন্টার জন্য একটা সাইডে রেখে দিব। আপনাদের কাছে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা ওভারনাইট রাখতে পারেন। অন্যদিকে আমি বানের ভিতরে যে পুরটা সেটা তৈরির জন্য একটা ফ্রাই প্যানে দুই টেবিল চামচের মতো দিয়েছি রান্নার রেগুলার তেল। এখন একটা চামচ আদা কুচি এবং একটা চামচ রসুন কুচি দিয়ে এটাকে আমি সামান্য একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আদা রসুন কুচিটা ব্যবহার না করলেও হবে, তবে দিলে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার অ্যাড হয়, আমার পছন্দ তাই অ্যাড করছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি সামান্য একটু সতে করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে আর চুলার আঁচটা কিন্তু মিডিয়াম থাকবে। এখন আমি কয়েক টুকরো বিফকে এটাকে আমি ভালোভাবে ধুয়ে একটু আশে আশে খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কিভাবে করে নিয়েছি। যেহেতু আমি রান্না করা বিফ নিয়েছি সেটা কিন্তু আর আলাদা করে সিদ্ধ করার কোনো ঝামেলা নেই। পেঁয়াজের সাথে এটাকে আমি সামান্য একটু মিশিয়ে দিয়েছি। মিশানো হয়ে গেলে হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, ওয়ান ফোর চা চামচ জিরার গুঁড়া, ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ।
আরও দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো আদা রসুন বাটা আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। এই সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে এটাকে মিশিয়ে দিব যাতে প্রত্যেকটা উপকরণ একসাথে মিশতে পারে আর মশলাগুলো একটার সাথে আরেকটা খুব ভালোভাবে মিশে যায়। পর্যায়ে মিশানো হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো লিকুইড দুধ। দিয়ে এটাকে সাথে সাথেই নেড়ে দিবেন। অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি এভাবেই রান্না করতে থাকবো পাঁচ থেকে ছয় মিনিটের জন্য। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন এটা কিন্তু একটা ক্রিমি টেক্সচারে চলে এসেছে। এ পর্যায়ে এর মধ্যে আমি কিছু গাজর এবং ক্যাপসিকাম কুচি অ্যাড করছি আর দিচ্ছি এক চা চামচের মতো চিনি, দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স। এখানে গাজর আর ক্যাপসিকামটা কিন্তু অপশনাল, আমি টেস্টটা বাড়ানোর জন্য এটা ব্যবহার করছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও তিন থেকে চার মিনিট সময় নিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি। দেখুন আমার পুরটা রেডি হয়ে গিয়েছে, এটা ঠান্ডা হলে কিন্তু আরও শক্ত হয়ে যাবে। অন্যদিকে আমি যে ডোটা মেখে রেখেছিলাম দেখুন এটা ফুলে কিন্তু ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা দেখতে কেমন হয়েছে। এখন এই ডোটা আমি বাটি থেকে তুলে নিচ্ছি। তুলে এখন এটাকে আমি একটা বোর্ডের উপরে রেখে সামান্য একটু মথে নিচ্ছি যাতে করে এটা আর একটু সফট হয়। মথে একটা স্ক্রাবারের সাহায্যে এটাকে আমি ভাগ করে নিচ্ছি। আপনারা যতটা বান বা রোল তৈরি করবেন তত পিস করে এটাকে ভাগ করে নেবেন। এখন প্রত্যেকটা ভাগ থেকে আমি একটা করে বল আকারে তৈরি করে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখানে আমার টোটাল ছয়টা বল হয়েছে। এখান থেকে একটা বল নিয়ে আমি রেখে সামান্য একটু ময়দা ডাস্ট করে দিচ্ছি। এখন একটা বেলুনের সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। খুব বেশি বড় করে বেলার দরকার নেই, একটু ছোট পুরির আকারে বেললেই হবে, যেহেতু আমি বন তৈরি করব। এখন এর মধ্যে রুটিটা বেলা হয়ে গিয়েছে আর আমি যে পুরটা আগেই তৈরি করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ ঠান্ডা হয়ে গিয়েছে। এখন রুটিটার মাঝখানে আমি পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়া হয়ে গেলে পুরটাকে মাঝখানে রেখে আমি চারপাশ থেকে রুটিটা একসাথে করে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কিভাবে বান তৈরি করি সেটা কম বেশি জানি, তাই আমি আর আপনাদেরকে এটা মুখে ভেঙে বললাম না, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। দেখুন এভাবেই কিন্তু আমার একটা বান তৈরি করা হয়ে গিয়েছে। এভাবে আমি বাকি বানগুলো তৈরি করে নিব। অন্যদিকে আমি সেমভাবে আরও একটা রুটি তৈরি করে নিয়েছি। আর একটা সাইডে আমি একটু যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়েছি, দিয়ে এটাকে আমি রোলের মতো করে ফোল্ড করে দিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে আমি রোলগুলো তৈরি করে নিব একই পদ্ধতিতে। দেখুন আমার একটা রোল কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু আজকে এটা ওভেনে বেক করব সেজন্য আমি একটা ট্রে তৈরি করে নিয়েছি। আমি সামান্য একটু তেল ব্রাশ করে এর মধ্যে একটা ড্রেসিং পেপার দিয়ে এটাকে ইয়ে রেডি করে নিয়েছি।
এখন আমি যে বানগুলো তৈরি করেছি সে বানগুলো একে একে দিয়ে দিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে দিবেন, পরবর্তীতে এটা বেক হওয়ার সময় যখন ফুলে উঠবে যাতে করে প্রপার স্পেস পায়। এখন এগুলোকে আমি একটু ফাঁকা ফাঁকা করে দিয়েছি। এখন প্রত্যেকটা বানের গায়ে আমি সামান্য একটু ডিম ব্রাশ করে দিচ্ছি যাতে করে এর উপর একটা সুন্দর কালার আসে, বেকারিতে যে কালারটা দেখতে পাওয়া যায়। আর উপরে আমি সাদা তিল দিয়ে দিচ্ছি, আপনাদের কাছে যদি না থাকে আপনারা স্কিপ করতে পারেন। এখন এটাকে আমি মাইক্রোওভেনে পঁচিশ মিনিটের জন্য একশো আশি ডিগ্রি সেলসিয়াসে বেক করে নিয়েছি। দেখুন এটা দেখতে কেমন হয়েছে, একদম প্রপার বান হয়েছে। আর বেকারিতে নিশ্চয়ই এটা দেখতে এমনই হয়ে থাকে। আপনারা চাইলে কিন্তু চুলায়ও সেমভাবে এটাকে আপনারা বেক করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। এ-, এভাবে একবার হলো বাসায় এই বান আর রোলটা ট্রাই করবেন, একদম তুলতুলে নরম হয়েছে। আমি আপনাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। Thanks for the watching.